নরসিংদীর পলাশে চোদ্দ দফা দাবিতে বৃহস্পতিবার রাতে বিক্ষুব্ধ একাংশ শ্রমিকের হামলা, ভাঙচুর ও লুটপাটের পর জনতা জুটমিল লিমিটেড অনির্দিষ্টকালের জন্য বন্ধ করেছে মিল কর্তৃপক্ষ। আজ শনিবার সকালে মিলের প্রধান ফটকে বন্ধ ঘোষণার নোটিশ টানিয়ে শ্রমিকদের তা জানানো হয়। মিলটিতে সাত হাজার শ্রমিক কর্মরত ছিল। পুনরায় চালু করার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না করে বন্ধ ঘোষণায় শ্রমিকদের মধ্যে অসন্তুষ্ট দেখা দিয়েছে। বন্ধ ঘোষণার পরে মিলটির কলোনি ছাড়তে বাধ্য হচ্ছেন বসবাসরত হাজারো শ্রমিক। জনতা জুটমিল লিমিটেডের পক্ষে জেনারেল ম্যানেজার মোহাম্মদ মতিউর রহমান স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়, জনতা জুটমিল লিমিটেডের গত তিনে সেপ্টেম্বর হতে ছয় সেপ্টেম্বর মধ্যবর্তী বিভিন্ন সময়ে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী প্রতিষ্ঠানের অভ্যন্তরে দাঙ্গা হাঙ্গামা, বেআইনি ভয়ভীতি প্রদর্শন এবং ভাঙচুরে লিপ্ত ছিল। এ অবস্থায় প্রতিষ্ঠানের স্বাভাবিক উৎপাদন কার্যক্রম পরিচালনা অসম্ভব হয়ে পড়ায় কর্তৃপক্ষ বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের ধারায় প্রতিষ্ঠানের সকল উৎপাদন কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। মিল বন্ধকালীন সময়ের দীর্ঘসূত্রতার প্রেক্ষিতে শ্রম আইন এবং শ্রমবিধিমালা মোতাবেক উপযুক্ত শ্রমিকগণ ধারা বারো ছয়, বারো সাত, বারো আট অনুসারে মজুরি প্রাপ্য হবেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল শ্রমিককে জনতা জুটমিল লিমিটেডের কর্মক্ষেত্রে যোগদান থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করা হয়। এর আগে গত বৃহস্পতিবার রাতে পলাশের বাগপাড়া গ্রামে অবস্থিত আকিজ বশির গ্রুপের মালিকানাধীন জনতা জুটমিল লিমিটেডের চোদ্দ দফা দাবিতে হামলা চালিয়ে ভাঙচুর করে মিলের বিক্ষুব্ধ শ্রমিকরা। হামলায় মিলের প্রশাসনিক ভবন, লেবার অফিস, নিরাপত্তা অফিস, গেস্ট হাউস সহ বিভিন্ন অফিস কক্ষে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়। এ সময় বাধা দিতে গিয়ে মিলের ছয় নিরাপত্তা কর্মী আহত হয়। খবর পেয়ে র্যাব, পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে এই ঘটনার পর থেকে মিলটিতে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে।
হঠাৎ করে এখন মিলটা বন্ধ করে আমাদের বাইর করে দিতেছে। আমাদের যিনি তেতাল্লিশ বছরে আমার একটা সংসার এখানে, এই মালগুলি আমি কিভাবে নিয়ে যাব? এই তো হঠাৎ করে আমার পক্ষে সম্ভব হইতেছে না। এই সময়টুকু তো আমি পাইতেছি না। আমাকে বেলা তিনটার ভিতরে।